Hi everyone, welcome to my channel, welcome to my another new video. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারের সবাই ভালো আছে, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি তোমাদের প্রয়োজনীয় একটা ভিডিও নিয়ে, অন্য একটা টপিকের ওপর ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমরা ইউটিউবে চ্যানেল খুলতে না খুলতেই আমরা সবাই চাই যে আমাদের যেন খুব তাড়াতাড়ি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অ্যান্ড এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, কি তাই তো? কারণ এটাই হচ্ছে ইউটিউবের ক্রাইটেরিয়া, এটাই হচ্ছে নিয়ম যে তুমি তোমার চ্যানেলটা মনিটাইজ করতে হলে তোমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমার চ্যানেলে অ্যান্ড এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে, তবেই গিয়ে কিন্তু তুমি তোমার চ্যানেলটা মনিটাইজ করতে পারবে অ্যান্ড সেই চ্যানেল থেকে তুমি ইনকাম করতে পারবে। কারণ এটাই হচ্ছে ইউটিউবের ক্রাইটেরিয়া, এটাই হচ্ছে ইউটিউবের নিয়ম যে তোমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অ্যান্ড এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে, তবেই গিয়ে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে অ্যান্ড সেই চ্যানেল থেকে তুমি ইনকাম করতে পারবে। তাহলে বুঝলে কেন আমাদের দরকার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অ্যান্ড এক হাজার সাবস্ক্রাইবার। তো এটাই হলো আমাদের চ্যানেলের, মানে আমরা যে চ্যানেলটা খুলেছি ইউটিউবের পক্ষ থেকে এটাই শর্ত, এটাই নিয়ম বলতে পারো, এটাই ক্রাইটেরিয়া, এটাই তোমার ইউটিউবের পক্ষ থেকে শর্ত যে তোমাকে চ্যানেল মনিটাইজ করতে গেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অ্যান্ড এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। যখনই তোমার এই ক্রাইটেরিয়াটা পূর্ণ হয়ে যাবে তখনই তোমার ডলার জমতে থাকবে। What ever, এভাবেই আমরা এগোই, এভাবেই তোমরা এগোবে। যাই হোক, আমার এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটায় কিন্তু আমার কুড়ি হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, কুড়ি হাজারেরও বেশি মানুষ ফলো করছে এই চ্যানেলটা আমার। তোমাদেরও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তোমরাও খুব তাড়াতাড়ি করে নিতে পারবে। আশা করি তোমরাও খুব তাড়াতাড়ি এটা করে নিতে পারবে, খুব তাড়াতাড়ি তোমাদেরও এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, তোমরাও খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে মনিটাইজ করে নিতে পারবে। আজকে এই ভিডিওটাতে আমি দশটা শর্ত তোমাদের বলবো, সেই দশটা শর্ত মানলে পরেই খুব কম সময়ে তোমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। মাত্র দশটা শর্ত মানলেই খুব কম সময়ে তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করে নিতে পারবে, মাত্র দশটা শর্ত। ওকে, তো দশটা টিপস আমি বলবো, দশটা টিপসই খুব গুরুত্বপূর্ণ হবে। এই ভিডিওতে আমি পাঁচটা বলে দেবো, নেক্সট ভিডিওতে আরও পাঁচটা আমি বলে দেবো, বাট দশটা শর্তই খুবই গুরুত্বপূর্ণ। তো সেই দশটা টিপস কি কি, সেই গুরুত্বপূর্ণ দশটা টিপস বা শর্ত কি কি সেটা আমি এই ভিডিওতে জানিয়ে দেবো, তো কেউ স্কিপ করবে না। এই ভিডিওতে আমি পাঁচটা বলবো, নেক্সট ভিডিওতে আরও পাঁচটা বলে দেবো। প্রতিটা শর্তই খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরাই মিস করে যাবে। যারা নতুন চ্যানেল ওপেন করেছো, যারা নতুন আছো ইউটিউবে নতুন নেমেছো, আমি তো নতুনই, আমার থেকেও যারা নতুন আছো, ইউটিউবে নেমেছো এক রাশ স্বপ্ন নিয়ে, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে কিভাবে চ্যানেল মনিটাইজ করবে, কিভাবে ইনকাম করবে। এছাড়াও আবার অনেকের হয় এক বছর দু বছর হয়ে যায়, তারপরেও কিন্তু চ্যানেল মনিটাইজ হয় না। তোমরা সবাই জানো যে এক বছরে চ্যানেল মনিটাইজ করতে না পারলে সেক্ষেত্রে কিন্তু ওয়াচ টাইম কমতে থাকে, ওয়াচ টাইম কাটতে থাকে। সেই বিষয় না হয় অন্য একটা ভিডিওতে কভার করব। তোমাদের যা যা কোয়ারিজ আছে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি কিন্তু অন্য একটা ভিডিওতে সেগুলো বলে দেওয়ার ট্রাই করব। তো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে যাই সেই টিপসের দিকে, সেই দশটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বেশি কথা না বাড়িয়ে সেই টিপসগুলোর দিকে যাই। তো টিপস নাম্বার ওয়ান, সবার প্রথমেই আমরা কি করি, চ্যানেল খুলে বাবা, মামা, কাকিমা, জেঠিমা সবাইকে লিঙ্ক পাঠিয়ে দিই একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এইভাবে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানো যাবে না। এইভাবে চ্যানেলের লিঙ্ক পাঠিয়ে বা কোনো একটা ভিডিওর লিঙ্ক পাঠিয়ে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানো যাবে না, ওকে? বা কখনো কখনো সাব ফর সাব করছো, মানে তুমি কারো চ্যানেল সাবস্ক্রাইব করে দিচ্ছ অ্যান্ড তাকে বলছো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এইগুলোর কোনো পদ্ধতিটাই কিন্তু অবলম্বন করা যাবে না, কোনোটাই কিন্তু তোমরা করবে না। শুধুমাত্র সাবস্ক্রাইবার কিভাবে তোমরা বাড়াবে, শুধুমাত্র কন্টেন্টের ওপর ফোকাস করো, টাইম টু টাইম পোস্ট করে যাও, তাহলেই কিন্তু দেখবে আপসে তোমার সাবস্ক্রাইবার গেইন হয়ে যাবে, আপসে তোমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। সেকেন্ড আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা ভিডিও পোস্ট করে নিজের ভিডিও নিজেই বারবার দেখি অ্যান্ড ভাবি হয়তো এতে ওয়াচ টাইম গেইন হয়ে যাবে, ওয়াচ টাইম বেড়ে যাবে, বাট এটা কিন্তু কখনোই সম্ভব নয়। এটা হচ্ছে মারাত্মক ভুল। নিজের ভিডিও নিজে কখনো দেখবে না নিজের অ্যাকাউন্ট দিয়ে, তাহলে নিজের ভিডিও নিজে বারবার করে দেখা যাবে না। তুমি যে অ্যাকাউন্টে কাজ করছো, যে জিমেলটা দিয়ে তোমার ইউটিউব খোলা আছে, যে অ্যাকাউন্টে যে ফোন দিয়ে তুমি কাজ করছো, ভিডিও আপলোড করছো, সেই অ্যাকাউন্ট থেকে তুমি নিজের ভিডিও নিজে বারবার দেখবে না। হ্যাঁ, তুমি দেখতে পারো অন্য কারো ফোন দিয়ে, তোমার বাড়িতে যদি অন্য কোনো ফোন থাকে, অন্য একটা জিমেল দিয়ে অন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অন্য ফোন দিয়ে তুমি তোমার ভিডিও দেখতে পারো বারবার, জাস্ট ভিডিওটাকে একটু পুশ দেওয়ার জন্য, জাস্ট একটু ভিউটাকে পুশ দেওয়ার জন্য। বাট তুমি যে অ্যাকাউন্টে কাজ করছো সেই অ্যাকাউন্ট দিয়ে নিজের ভিডিও নিজে বারবার দেখবে না। I hope তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, বুঝতে পেরেছো যে আমি কি বলতে চাইছি। মানে মেন এটা বোঝো যে যে অ্যাকাউন্ট দিয়ে তুমি কাজ করছো, যে জিমেল দিয়ে তোমার ইউটিউব খোলা আছে, যে ফোনটা দিয়ে তুমি কাজ করছো, সেই ফোন দিয়ে নিজের ভিডিও নিজে কখনো দেখবে না। ও তোমার বাড়ি যদি অন্য কোনো ফোন থাকে, সেই অন্য ফোনে তুমি অন্য একটা জিমেল ক্রিয়েট করে, অন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই অন্য ফোন থেকে তুমি তোমার ভিডিও বারবার দেখতে পারো, যত খুশি তত দেখতে পারো, কোনো অসুবিধা নেই, ওকে? তো নিজের ভিডিও নিজের ফোন থেকে কখনোই দেখবে না, এটা কিন্তু মারাত্মক একটা ভুল। তোমার চ্যানেল ডেড হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে যদি নিজের ভিডিও নিজে বারবার দেখতে থাকো, তাহলে সেক্ষেত্রে কিন্তু চ্যানেল একদম ডেড হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। তো এটা একটা মারাত্মক ভুল যেটা আমরা প্রায়ই করে থাকি অনেকে।
টিপস নাম্বার থ্রি যেটা হলো, আমরা অনেকেই করে থাকি, প্রায়শই করে থাকি, আমিও করেছি, প্রচণ্ডভাবে করেছি, যে ভুলটা একদমই করা যাবে না, সেটা হচ্ছে যে আমরা অন্য কোনো প্ল্যাটফর্মে গিয়ে, অন্য একটা প্ল্যাটফর্মে গিয়ে, লাইক ফেসবুক বলো বা ইনস্টাগ্রাম বলো, সেখানে গিয়ে অন্য একটা প্ল্যাটফর্মে গিয়ে, অন্য কোনো প্ল্যাটফর্মে গিয়ে সেখানে ফেসবুকে বা ইনস্টাগ্রামে তোমার যতজন ফ্রেন্ড আছে, যতজন ফ্রেন্ড লিস্টে আছে বা যতজন ফলোয়ার্স রয়েছে, তাদের সাথে কথা বলে ব্যক্তিগতভাবে তাদেরকে বলা, যে কথা বলা এবং ব্যক্তিগতভাবে বলা যে চ্যানেলটাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো বা শেয়ার করো, চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, এটা কিন্তু কখনোই করা যাবে না। এটা কিন্তু মারাত্মক ভুল। এতে কিন্তু তোমাদের চ্যানেল কখনো হাইয়ের দিকে যাবে না, লোয়ের দিকে যাবে বেশি, চ্যানেলের এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে, কখনোই কিন্তু এগুলো করবে না। এবার আসি টিপস নাম্বার ফোর, এটাও কিন্তু চ্যানেলের খুব গুরুত্বপূর্ণ একটা ভুল। সেটা হচ্ছে আমরা যখন চ্যানেল ক্রিয়েট করি ভিতটা কিন্তু তৈরি করতে হবে, ভিতটাই আমরা তৈরি করতে পারি না বা আমরা তৈরি করি না, এটা কিন্তু চ্যানেলকে ভেতর থেকে ক্ষতি করে, মারাত্মকভাবে কিন্তু ক্ষতি করে। সেটা হচ্ছে চ্যানেলের কোনো রকম সেটিং করলে না, চ্যানেলে কিন্তু প্রপার সেটিং করতে হবে। তোমরা কি করো, কোনো রকম সেটিং করো না, শুধুমাত্র একটা নাম দিয়ে খুলে দাও বাস, এতে কিন্তু হবে না। প্রপার সেটিং করতে হবে, প্রপারভাবে তোমাকে খুলতে হবে, চ্যানেলটাকে প্রপারভাবে কিন্তু তৈরি করতে হবে। ইউটিউবে দেখবে এরকম অনেক ক্রিয়েটার রয়েছে যারা এই রিলেটেড ভিডিও করে, যারা এই রিলেটেড কন্টেন্ট করে যে প্রপার তুমি একটা চ্যানেলের সেটিং কি করে করবে, তুমি একটা চ্যানেলের সেট আপ কীভাবে করবে। তোমরা কিন্তু অনেকে চ্যানেলের সেটিংটাই ঠিক করে করো না, ঠিকঠাকভাবে করো না, শুধুমাত্র ইমেল দিয়ে একটা চ্যানেল খুলে ফেলো অ্যান্ড সেই চ্যানেল থেকে ভিডিও পোস্ট করতে থাকো। এইভাবে আপলোড করলে কিন্তু চ্যানেলের গ্রোথ কখনো হবে না। চ্যানেলে প্রপার এসইও করতে হবে, সেটিং ঠিকঠাক করতে হবে, সেট আপ ঠিকঠাক রাখতে হবে তোমার চ্যানেলের। এরপর যখন ভিডিও আপলোড করবে তখন থাম্বনেল ঠিকভাবে তৈরি করতে হবে, যে ভিডিওটা আপলোড করছো সেই রিলেটেড ট্যাগ কোয়ারিজ তোমার ডেসক্রিপশন বক্সে লাগাতে হবে। তাছাড়া যে রিলেটেড ভিডিও করছো টাইটেলটা ঠিকভাবে দিতে হবে, তবেই কিন্তু প্রপার গ্রোথ হবে চ্যানেলের, প্রপার ভিডিও তোমার কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। পাঁচ নাম্বার হচ্ছে থাম্বনেল। তোমরা কি করো, ভিডিও তৈরি করেই পোস্ট করে দাও, মানে যাই হোকভাবে একটা ভিডিও করলেই হবে, ভিডিও তৈরি করলেই হবে, তৈরি করে পোস্ট করে দাও, ভিডিও তৈরি করে পোস্ট করে দিলেই হলো। এইভাবে কিন্তু ভিডিও পোস্ট করা যাবে না। ভিডিও পোস্ট করার সময় প্রপার থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন ঠিকঠাকভাবে দিয়ে তবে কিন্তু পোস্ট করতে হবে। তোমার থাম্বনেল দেখে যেন মানুষ আকর্ষিত হয়, যেন ক্লিকেবল হয় তোমার থাম্বনেলটা, যেন মনে হয় মানে ইউটিউব খুললেই যেন মনে হয় মানুষের যে এটা আমায় দেখতেই হবে, এটা খুবই প্রয়োজনীয় একটা ভিডিও, এই ভিডিওটা দেখলেই তবে আমার প্রয়োজনটা মিটবে।
এরকম প্রয়োজন মেটানো ভিডিও তোমাকে কিন্তু করতে হবে, এরকম একটা আকাঙ্ক্ষিত ভিডিও তোমাকে করতে হবে যেটায় সবার আকাঙ্ক্ষা রয়েছে, তবে কিন্তু মানুষ তোমার ভিডিওতে ক্লিক করবে। থাম্বনেলটা সেভাবেই তৈরি করতে হবে, আকাঙ্ক্ষিত একটা থাম্বনেল দিতে হবে, তবেই কিন্তু তোমার ভিডিওতে লোক ক্লিক করবে, তবেই কিন্তু ক্লিকেবল হবে তোমার ভিডিওটা, তবেই তোমার ক্লিক রেটটা কিন্তু হাই থাকবে, তবেই কিন্তু সেই ভিডিওটা তোমার ভিউজ দেবে, সেই ভিডিওটায় ভিউজ বাড়বে। তো এরকমই থাম্বনেল অ্যান্ড টাইটেল তোমাকে দিতে হবে যাতে ক্লিক রেটটা হাই থাকে, যাতে ভিউজ অনেক বেশি হয়, তবেই কিন্তু সেই ভিডিওতে ভিউজ দেবে তোমার। তো এরকমই থাম্বনেল টাইটেল তোমাকে দিতে হবে যাতে ভিডিওটা ক্লিকেবল হয়, যাতে সেই থাম্বনেল দেখে লোক তোমার ভিডিওটায় ক্লিক করে, তবেই কিন্তু ভিউজ তোমার বাড়বে। আর চ্যানেলে ভিউজ এলে তবেই তোমার সাবস্ক্রাইবার বাড়বে, চ্যানেলে ভিউজ না এলে তোমার সাবস্ক্রাইবার কখনো বাড়বে না, সেটাই স্বাভাবিক। তো চ্যানেলে ভিউ বেশি আনতে হবে, তোমার ভিডিওতে ভিউ বেশি আনতে হবে, তবেই কিন্তু সাবস্ক্রাইবার বেশি বেশি করে গেইন হবে। তো এই ভিডিওতে আমি পাঁচটা গুরুত্বপূর্ণ টিপস বলেছি, যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চ্যানেল monitize করতে গেলে এই পাঁচটা গুরুত্বপূর্ণ টিপস কিন্তু ফলো করতে হবে। যদি তোমরা চাও আমি আরও পাঁচটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করে দিই, তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও যে দিদি আরও পাঁচটা টিপস শেয়ার করে দাও, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সেই পাঁচটা গুরুত্বপূর্ণ বাকি পাঁচটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করে দেবো। অ্যান্ড ওয়ান মোর থিং, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি আমার এই চ্যানেলে vlog শেয়ার করে থাকি, আমার ডান্স শেয়ার করে থাকি, and most importantly YouTube related tips share করে থাকি তোমাদের সাথে, যেগুলো আমার এক্সপিরিয়েন্স হয়েছে তোমরা দেখে থাকবে, অ্যান্ড ইন ফিউচারও তোমাদের সাথে শেয়ার করব। তো নিউকামার্সরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো যাদের আমার ভিডিও ভালো লাগে, অ্যান্ড যাদের মনে হয় যে ইউটিউবে কিছু করবে, ইউটিউব থেকে কিছু আর্ন করবে বা ইউটিউবে একটা ফেম বানাবে, তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি এরকম টিপস তোমাদের সাথে শেয়ার করব ইন ফিউচারও। সো আজকের জন্য tata, stay tune for next one, bye bye.